জান্নাতের অফুরন্ত সুখের পর পৃথিবীতে হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের জীবন ছিল সম্পূর্ণ ভিন্ন। এখানে ছিল ক্ষুধা মেটানোর জন্য পরিশ্রম করার সংগ্রাম, বসবাসের জন্য ঘর তৈরির চিন্তা এবং সর্বোপরি তাদের চিরশত্রু ইবলিশের কুমন্ত্রণা থেকে নিজেদের ঈমানকে রক্ষা করার এক নিরন্তর পরীক্ষা। আল্লাহ তাদের একা ছেড়ে দেননি। তিনি হজরত আদম আলাইহিসসালামকে নবী হিসেবে মনোনীত করেন এবং জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে তাকে পৃথিবীতে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় জ্ঞান বিজ্ঞান শিখিয়ে দেন। তিনি শিখলেন কিভাবে চাষাবাদ করতে হয়, কিভাবে আগুন জ্বালাতে হয় এবং কিভাবে পশুপালন করতে হয়। ধীরে ধীরে তারা পৃথিবীর জীবনের সাথে নিজেদের মানিয়ে নিলেন। আল্লাহ তাদের দুজনকে সন্তান দান করলেন। হজরত হাওয়া আলাইহিসসালাম প্রতিবার একটি ছেলে এবং একটি মেয়ে সহ জোড়া সন্তান জন্ম দিতেন। তখনকার নিয়ম অনুযায়ী এক গর্ভের বোনের সাথে অন্য গর্ভের ভাইয়ের বিয়ে দেওয়া হতো। তাদের সন্তানদের মধ্য থেকেই পৃথিবীতে শুরু হলো মানবজাতির প্রথম পরীক্ষা, হিংসা এবং অহংকারের পরীক্ষা। আদম আলাইহিসসালামের দুই পুত্র ছিল কাবিল এবং হাবিল। কাবিল ছিল কৃষক এবং স্বভাবতই কিছুটা অহংকারী এবং বদমেজাজি, আর হাবিল ছিল পশুপালনকারী এবং সে ছিল অত্যন্ত সৎ, বিনয়ী এবং আল্লাভীরু। বিয়ের সময় যখন এলো, তখন নিয়ম অনুযায়ী কাবিলের যমজ বোনের সাথে হাবিলের এবং হাবিলের যমজ বোনের সাথে কাবিলের বিয়ে হওয়ার কথা ছিল। কিন্তু কাবিলের যমজ বোন অনেক বেশি সুন্দরী ছিল, তাই কাবিল তাকেই বিয়ে করতে চাইল, যা ছিল তখনকার নিয়মের হারাম। এই নিয়ে যখন তাদের মধ্যে বিরোধ দেখা দিল, তখন হজরত আদম আলাইহিসসালাম একটি সমাধান দিলেন। তিনি বললেন, তোমরা দুজনেই আল্লাহর জন্য নিজ নিজ সম্পদ থেকে কুরবানি পেশ করো, যার কুরবানি আল্লাহ কবুল করবেন সেই সঠিক। তখনকার দিনে কুরবানি কবুল হওয়ার নিয়ম ছিল, আকাশ থেকে একটি আগুন এসে কবুল হওয়া কুরবানিটিকে জ্বালিয়ে দিয়ে যেত। হাবিল, যে ছিল আল্লাহ ভীরু, সে তার সবচেয়ে বেশি মোটা তাজা একটি দুম্বা আল্লাহর জন্য কুরবানি করল। আর কাবিল, যার অন্তরে ছিল লোভ আর অহংকার, সে তার সবচেয়ে খারাপ এবং নষ্ট ফসলের একটি অংশ কুরবানির জন্য পেশ করল। কিছুক্ষণ পর আকাশ থেকে একটি আগুন নেমে এলো এবং হাবিলের কুরবানিটিকে জ্বালিয়ে দিয়ে গেল, আর কাবিলের কুরবানিটি যেমন ছিল তেমনই পড়ে রইল। এর মাধ্যমে আল্লাহ স্পষ্ট করে দিলেন যে তিনি হাবিলের ওপরেই সন্তুষ্ট। এই ঘটনায় কাবিলের অন্তরে থাকা হিংসার আগুন আরও দাউ দাউ করে জ্বলে উঠল। সে তার ভাইকে সহ্য করতে পারছিল না। শয়তান, যে এতদিন ধরে সুযোগের অপেক্ষায় ছিল, সে কাবিলের মনে কুমন্ত্রণা দিতে শুরু করল। সে তাকে বোঝাতে লাগলো, হাবিল বেঁচে থাকলে তুমি সব সময় ছোট হয়ে থাকবে, তাকে সরিয়ে দাও, তাহলেই সব তোমার হয়ে যাবে। হিংসার অহংকারে অন্ধ হয়ে কাবিল তার ভাইয়ের কাছে গিয়ে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করব।
হাবিল তার ভাইয়ের ভয়ঙ্কর রূপ দেখেও অত্যন্ত শান্ত এবং নরম সুরে উত্তর দিল, তুমি আমাকে হত্যা করার জন্য হাত বাড়ালেও আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। আমি তো বিশ্বজগতের রব আল্লাহকে ভয় করি। আল্লাহ তো শুধু মোত্তাকি বা আল্লাহ ভীরুদের কুরবানি কবুল করেন। কিন্তু কাবিলের মাথায় তখন রক্ত চড়ে গেছে। একদিন যখন হাবিল মাঠে একাকী ছিল, তখন কাবিল পেছন থেকে গিয়ে একটি ভারী পাথর দিয়ে তার ভাইয়ের মাথায় সজোরে আঘাত করল। রক্তাক্ত অবস্থায় হাবিল মাটিতে লুটিয়ে পড়ল এবং মৃত্যুবরণ করল। এভাবেই সংঘটিত হল মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড, ভাইয়ের হাতে ভাইয়ের রক্ত। শয়তান তার প্রথম বিজয় লাভ করল। নিজের ভাইকে হত্যা করার পর কাবিলের হুঁশ ফিরল। সে তার ভাইয়ের নিষ্প্রাণ দেহের দিকে তাকিয়ে বুঝতে পারল সে কত বড় অন্যায় করে ফেলেছে, কিন্তু এখন আর কিছুই করার নেই। সে তার ভাইয়ের লাশ নিয়ে এদিক ওদিক ঘুরতে লাগলো, বুঝতে পারছিল না যে এই মৃতদেহ নিয়ে সে কি করবে। তখন আল্লাহ দুটি কাককে পাঠালেন। একটি কাক আরেকটি মৃত কাককে মাটি খুঁড়ে কবর দিচ্ছিল। এই দৃশ্য দেখে কাবিল শিখল কিভাবে মৃতদেহকে দাফন করতে হয়। সে তখন আফসোস করে বলতে লাগলো, হায়, আমি কি এই কাকটির মতো হতে পারলাম না যে আমার ভাইয়ের মৃতদেহটি দাফন করতে পারি? এরপর হজরত আদম ও হাওয়া আলাইহিমুসসালাম তাদের এক সন্তানের মৃত্যু এবং অন্য সন্তানের পাপের কারণে প্রচণ্ড কষ্ট পেলেন। আল্লাহ তাদের সান্ত্বনা দেওয়ার জন্য শীষ আলাইহিসসালাম নামে আরও একজন পুত্র সন্তান দান করলেন, যাকে পরবর্তীতে নবী হিসাবে মনোনীত করা হয়েছিল। ধীরে ধীরে হজরত আদম আলাইহিসসালামের বংশধরদের মাধ্যমে মানবজাতি পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়তে শুরু করল। হজরত আদম আলাইহিসসালাম প্রায় 1000 বছর বেঁচে ছিলেন এবং তার সন্তানদের ও নাতি নাতনিদের আল্লাহর পথে চলার জন্য উপদেশ দিতেন। হজরত আদম আলাইহিসসালামের জীবন ছিল মানব জাতির জন্য এক বিশাল শিক্ষা। তার কাহিনী আমাদের শেখায় অহংকারের পতন, ইবলিশের ঘটনা, ভুলের পর অনুতপ্ত হওয়ার গুরুত্ব, জান্নাতের ঘটনা, হিংসার ভয়ঙ্কর পরিণতি এবং সর্বোপরি আল্লাহর অসীম ক্ষমা ও দয়ার কথা। তিনি ছিলেন আমাদের আদি পিতা, প্রথম মানুষ এবং প্রথম নবী। তার মধ্য দিয়েই পৃথিবীতে শুরু হয়েছিল আল্লাহর খিলাফত এবং মানবজাতির এক দীর্ঘ ও পরীক্ষাময় যাত্রা।